তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকের এই ভিডিওটা যেটা নিয়ে বানাচ্ছি নিশ্চয়ই তোমরা থাম্বনেল থেকে বুঝতে পেরেছো। তো ব্যাপারটা হচ্ছে 2025-এ মাধ্যমিকে ইংরেজি প্রশ্নপত্র সত্যিই কি কঠিন এসেছিল, তো সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি বিশ্লেষণ করব, ঠিক আছে? দেখো, চারদিক থেকে বিভিন্ন রকম আমি কথা শুনতে পাচ্ছি। অনেকে বলছে এবছর কোশ্চেন সত্যিই টাফ এসেছিলো, অনেকে বলছে হ্যাঁ ঠিকই ছিল, ঠিক আছে? তো সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো দেখো, 2025-এ কী কী এসছিল, মানে এবছর 2025 এবছর মাধ্যমিকে প্রশ্নে কী কী এসছিল। দেখো, যেটা সিন থেকে এসছিল সেটা ইজি এসছে, সিনের যে পোর্শন মানে পোয়েম প্রোজ যেটা ছিল সেটা ইজি এসছে। আনসিন পোর্শন যেটা ছিল সেটাও কঠিন ছিল না, করার মতোই ছিল। এবার যদি আসি আমি গ্রামার পোর্শানে, গ্রামারও কিন্তু যথেষ্ট ইজি এসছিল। অন্যান্য বছরের তুলনায় এবছর গ্রামার যথেষ্ট ইজি এসছে। কেউ যদি ঠিকঠাক গ্রামার প্র্যাকটিস করে থাকে তাহলে তার অসুবিধে হওয়ার কথা নয়। এছাড়াও যদি আমরা দেখি ফ্রেজাল ভার্ব, ঠিক আছে, ফ্রেজাল ভার্ব মানে এত সোজা দিয়েছে এবছর সেটা বলার মতো নয়। আমি তো ধারণাও করতে পারিনি যে ফ্রেজাল ভার্ব বা গ্রুপ ভার্ব এত সোজা দেবে। এই কথাটা কেন বলছি দেখো, কারণ তোমরা যদি গত বছরের প্রশ্ন দেখো বা মানে যদি 2024-এর কথা বলি বা 2023-এর কথা বলি, তোমরা ফ্রেজাল ভার্ব ভালোভাবে দেখবে, কোনো না কোনো দেখবে একটা হয়তো একটু কঠিন বলবো না, কিন্তু আনকমন টাইপের একটু দিয়ে দেয়। কিন্তু এবছর লক্ষ্য করবে যে তিনটে দিয়েছে, তিনটেই কিন্তু ভীষণ সহজ, ঠিক আছে? যারা ফ্রেজাল ভার্ব প্র্যাকটিস করে ঠিকঠাক তারা কিন্তু প্রশ্ন দেখেই বুঝতে পেরেছে যে এত সোজা ফ্রেজাল ভার্ব এর আগে কিন্তু আসেনি, যদি আমি 2024 সাল বা 2023 সালের কথা বলি। এবার আসছি রাইটিং পোর্শানে। রাইটিং পোর্শানের কথা বলি, গত বছর অর্থাৎ 2024 সালে কী এসেছিল? একটা নোটিশ এসেছিল, রিপোর্ট রাইটিং এসেছিল আর লেটার রাইটিং এসেছিল। এবার এই রাইটিং নিয়ে অনেকের অনেক ধরনের মতামত আমি শুনতে পাচ্ছি। অনেকে বলছে যে রাইটিং আনকমন এসছে, মানে রাইটিংয়ে ঠিকঠাক উত্তর দিতে পারেনি। তবে দেখো, আমি একটা কথা বলে রাখি, এবছর রাইটিংয়ে কী কী এসছে? এডিটোরিয়াল লেটার এসছে, ঠিক আছে, আর কি এসছে? এডিটোরিয়াল লেটারের সাথে সাথে প্যারাগ্রাফ এসছে, তাই তো? আর কি এসছে? রিপোর্ট এসছে, যেটা গত বছরেও রিপোর্ট এসছে, এবছরও এসছে। তো কেউ কিন্তু ভাবতেও পারেনি যে এটা রিপিটেশন হতে পারে, মানে এবছরও রিপোর্ট আসতে পারে। এটা নিয়ে অনেকে আলোচনা করছে যে রিপিট হলো, এ হলো, ঠিক আছে। এবার দেখো, একটা কথা বলে রাখি, এমন কোনো নিয়ম নেই যে রিপিট হবে না, এমন কিন্তু কোথাও লেখা নেই যে আগের বছর রিপোর্ট এসেছে মানে এবছর আসবে না, এমন কিন্তু হতে পারে, মানে এমন কিন্তু কোথাও লেখা নেই। তবে কি অনেক শিক্ষকরা ভেবেছিলেন কি আগের বছর যেহেতু রিপোর্ট এসছে এবছর আসবে না, তো রিপোর্টটার ওপর এতটাও গুরুত্ব দেয়নি। অনেকে ভেবেছে যে এবছর হয়তো প্রসেসিং আসতে পারে, অনেকে ভেবেছে এবছর হয়তো কোনো বায়োগ্রাফি আসতে পারে, এছাড়াও অনেকে ভেবেছে যে স্টোরি রাইটিং আসতে পারে, স্টোরি আসতে পারে, ঠিক আছে। কিন্তু দেখো স্টোরি বা বায়োগ্রাফি বা প্রসেসিং এগুলো কিন্তু আসেনি। এবার ব্যাপারটা হচ্ছে অনেকের এটা নিয়েই প্রবলেম হচ্ছে, শুনতে পাচ্ছি যে রিপোর্ট আগের বারে এসেছিল এবারেও এসেছে, এটা নিয়েই তাদের সমস্যা। এবার আমি একটা কথা বলি, দেখো রাইটিং পোর্শনে তোমাদের কিন্তু সব কিছু বিষয় সম্পর্কে ধারণা থাকতে হবে, সেটা আগের বছর আসুক আর না আসুক, ঠিক আছে। আগের বছর এসছে মানে এবছর সেটা করব না, এটা নয়। মানে কি বলছি দেখো, প্রত্যেকটা রাইটিং লেখার তোমার কিন্তু ফরম্যাট জানতে হবে, তোমার একটা বাক্য তৈরি করার ক্ষমতা থাকতে হবে, প্রথম কথা। আর কি প্রত্যেকটার প্যাটার্ন বা ফরম্যাটটা তোমাকে জানতে হবে। একটা নোটিশ কিভাবে লিখতে হয়, একটা লেটার কিভাবে লিখতে হয়, ঠিক আছে, একটা প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয়, বুঝতে পারছো? যদি এই ধরো এডিটোরিয়াল লেটার এসছে, এডিটোরিয়াল লেটার লেখার কিন্তু একটা ফরম্যাট আছে, এটা তোমাকে জানতে হবে। একটা প্রাইভেট লেটার যেভাবে লিখবে বা পার্সোনাল লেটার যেভাবে লিখবে, এডিটোরিয়াল লেটার সেটা কিন্তু তুমি সেভাবে লিখবে না, এটা তোমাকে জানতে হবে, ঠিক আছে, কিভাবে লিখতে হয়। যদি তুমি ফরম্যাটটা জানো, ঠিক আছে, কোনো সমস্যা নেই, যা কিছু আসুক, তুমি রাইটিং কমন আসলে তবে লিখবে, এমন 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 ধারণা তোমার থাকবে কেন? তোমার এটা জানা উচিত যে একটা জিনিস যেটা লিখতে যাচ্ছি সেটা কিভাবে, সেটা তোমার ফরম্যাটটা জানতে হবে, কিভাবে লিখতে হয়। একটা যদি তুমি নোটিশ লেখো, সেটা লেখার একটা ফরম্যাট আছে, তোমাকে ফরম্যাটটা জানতে হবে যে একটা নোটিশ লিখলে কীভাবে লিখতে হয়, একটা স্টোরি লিখবে কিভাবে লিখতে হয়, একটা রিপোর্ট লিখবে, রিপোর্টটা এসছে, ঠিক আছে, আগেরবারে রিপোর্ট এসেছিলো কি ট্রেন অ্যাক্সিডেন্ট, ঠিক আছে, তো সবাই ভেবেছিল যে আগেরবারে এসছে এবছর আসবে না, তো সেই কারণে রিপোর্টের উপর কেউ গুরুত্ব দেয়নি। কিন্তু দেখো আমি কি করেছিলাম, রিপোর্ট লিখিয়েছিলাম, মানে আমি আমার স্টুডেন্টদেরকে, ঠিক আছে, আমি অ্যাজ এ ফরম্যাট লিখেছিলাম যে একটা রিপোর্ট লিখতে গেলে কি কি ফরম্যাট মেনটেন করতে হয়, কিভাবে লিখতে হয়, সেটা লিখিয়েছিলাম। এবং লাকিলি সৌভাগ্যবশত যেটা পড়েছে তো সেটাই লিখিয়েছিলাম, ঠিক আছে, তো সেটা লিখেছিলাম আর সেটাই পড়ে গেছে। তো এটা লাক বলো যাই বলো, তো অ্যাকচুয়ালি ওটা দিয়েছিলাম আমি প্যাটার্নটা বোঝার জন্য এবং ওইটাই করিয়েছিলাম। এবার দেখো তাদের ভাগ্য ভালো, সেটা পড়ে গেছে। এছাড়াও কি করেছিলাম, পাশাপাশি যেটা প্যারাগ্রাফ পড়েছিল যে অ্যাডভান্টেজেস অফ মর্নিং ওয়াক যেটা আছে, ঠিক আছে, তো সেটাও করিয়েছিলাম। কেউ যদি আমাকে বলে 2025, মানে 2025-এ মাধ্যমিকে ইংরেজির কোশ্চেন কেমন এসছে, ভীষণ ইজি এসছে। আমি বলবো ভীষণ ইজি এসছে, এর থেকে ইজি কোশ্চেন হতেই পারে না, ঠিক আছে? কেউ যদি সত্যিই পড়াশোনা করে থাকে সে কিন্তু, আমি বলছি, খুব ভালোই লিখেছে, ভালোভাবেই আনসার করেছে এবং সে খুব ভালো মার্কসই পাবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর এরপরেও যদি আর তোমাদের কিছু বলার থাকে বা জানার থাকে অবশ্যই তোমরা নিচে কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।